আজকে আগস্ট মাসের সতেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল। এই মুহূর্তে আমি আছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার ধোপাখালী কালাই গ্রামের মাঝ মাঠের ভিতরে। এখান থেকে বর্ডার পশ্চিম সাইডে প্রায় পাঁচ কিলো মতো। তো এই পর্যায়ে বর্তমান সমাজের প্রেক্ষাপটে আমি একটা বিষয় তুলে ধরতে চাচ্ছি যে বর্তমানে রসুলগণ পবিত্র কোরআনের আয়াত দিয়ে মানুষকে হেদায়েতের পথে ডাকছে, আল্লাহর পথে ডাকছে, সতর্ক করছে। কিন্তু কাফেররা মিথ্যা দ্বারা তাদের সাথে বিতর্ক সৃষ্টি করছে এবং তাদের সেই সত্যকে ব্যর্থ করার চেষ্টা করছে। এই সত্যকে ব্যর্থ করে দিয়ে তারা সত্য কোরআন রসুলকে কোরআনকে অমান্য করে তারা যে বিতর্ক সৃষ্টি করছে মিথ্যা দ্বারা, মিথ্যা দ্বারা সত্যকে প্রত্যাখ্যান করছে। তো বর্তমানে মিথ্যা দ্বারা সত্যকে প্রত্যাখ্যান যারা যারা করছে তারাই নিশ্চয়ই কাফের।
জি।
এদের কথাটা ভালো করে চিন্তা করো।
জি।
হ্যাঁ, আল্লাহ সূরা কাফের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছে যে আমি রসুলগণকে সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসাবে পাঠিয়েছি। সেই সুসংবাদদাতা সতর্ককারী রসুল কোরআন দ্বারা মানুষকে যখন সতর্ক করে, কোরআন দ্বারা মানুষকে তখন সুসংবাদ দেয়। এই রসুলগণ, এখানে রসুলগণ বলছে, রসুলগণ মানে একজন রসুল না, বহু রসুল।
জি।
বর্তমানের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিরিয়ডের কথাটা যদি ওই জ্ঞানই সীমাবদ্ধ থাকতো তাহলে রসুলগণ কথা আসতো না। তাহলে এটা ধারাবাহিকভাবে চলবে, কোরআন প্রচার করার জন্য এই রসুলগণ থাকবে। এরা কারা? এরা হচ্ছে আদম কাবায় সেজদাকারী, শয়তান থেকে পবিত্র তা অর্জনকারী এই সম্যক গুরুগণ, রিসালাতপ্রাপ্ত রসুল। এই রসুলগণ আল্লাহ পাকের কোরআন দিয়ে যখন মানুষকে সতর্ক করে, কিভাবে সতর্ক করে? এই কোরআনে বলছে যে তোমরা আল্লাহকে যদি ভালোবাসো তাহলে রসুলের অনুসরণ করো, আল্লাহকে যদি ভালোবাসো রসুলের আনুগত্য করলে ওই আনুগত্য আল্লাহর হবে। আল্লাহর কাছে যদি তুমি বায়াত হতে চাও তো রসুলের কাছে বায়াত গ্রহণ করো। এভাবে আল্লাহকে যদি তুমি সেজদা করতে চাও তাহলে সেটাও তো রসুলের কাছে করা লাগবে। যেমনটিভাবে ফেরেশতারা আদমকে সেজদা করলো, ফেরেশতারা তো আল্লাহকে সেজদা করার উদ্দেশ্যেই তো আদমকে সেজদা করছে।
জি। জি।
তো এখন কোরআনের মাধ্যমে এক শ্রেণীর মানুষ এই সম্যক গুরু রসুল যারা বলছে, সুসংবাদ দিচ্ছে যে আদম কবাই সেজদা করলে শয়তান থেকে তুমি পবিত্র হবে, আদম কবাই আল্লাহকে সেজদা করলে তুমি সেদিন সে ইমান পরীক্ষায় পাশ করে জান্নাতে যাবে, সূরা কালামের বিয়াল্লিশ নম্বর আয়াত উল্লেখ আসছে। এ সমস্ত সুসংবাদদাতা এই রসুলগণকে তারা মিথ্যা দ্বারা প্রতিহত করছে। মিথ্যা দ্বারা প্রতিহত করছে তার মানে কি? যারা এমন কিছু নিয়ে এই আদম সেজদার বিরুদ্ধে বিতর্ক করছে তাদের কোনো দলিল নাই, কোরআন নাই, তার মানে তারা মিথ্যা। তো বর্তমান সমাজে দেখা যাচ্ছে যে আদম কবাই সেজদাকারী সম্মুখ গুরুগণ রসুল হিসাবে এসে আদম সেজদার বিষয়গুলো কোরআন দিয়ে বারবার প্রচার করার পরও সুসংবাদ দিচ্ছে, কিন্তু এক শ্রেণীর মানুষ তারা এটা মানতে চাচ্ছে না, বলছে যে না না, এইটা কখনো মানুষে মানুষকে সেজদা করা যাবে না। যে সেজদারা ফেরেশতারা করছিল ওই সেজদা বেহেশতের ভিতরে সীমাবদ্ধ ছিল, ওটা মানুষের জন্য প্রযোজ্য নয়। তো মানুষের জন্য প্রযোজ্য নয় কথা বলে এই কথাটা কোরআনের কোনো আয়াত না তো। হ্যাঁ, যেমন একটা ওষুধের উপরে লেখা থাকে এটা শিশুদের জন্য প্রযোজ্য নয়, তাহলে লেখাটা যদি ওখানে ওই শিশুদের জন্য প্রযোজ্য নয় কথার উপরে যদি লেখা না থাকে সরকারিভাবে, তাহলে তো ওটা শিশুরাও খেতে পারবে।
জি না। জি।
তো আমি পবিত্র কোরআন গবেষণা করে দেখলাম আদম কবের সেজদা শুধু ফেরেশতাদের জন্য প্রযোজ্য, মানুষে মানুষের জন্য এটা প্রযোজ্য নয়, এই মর্মে তো আয়াত নেই। তাহলে তারা মিথ্যাভাবে এইটারে ব্যর্থ করার চেষ্টা করছে, বিতর্ক সৃষ্টি করছে।
জি।
সূরা আহকাফের আঠারো নম্বর সূরার ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছে তারা মিথ্যা দ্বারা সত্যকে প্রতিহত করছে, বিতর্ক সৃষ্টি করছে। তাহলে সত্য কারা? যারা কোরআন বলছে। আদম কবে সেজদা করো কোরআনের কথা না?
জি।
সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত, সূরা আরাফের এগারো নম্বর আয়াত, সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াত, সূরা সাদের বাহাত্তর নম্বর আয়াত, সূরা কাফের পঞ্চাশ নম্বর আয়াত, সূরা বনি ইসরাইলের ষাট নম্বর আয়াত, এরকমভাবে তোমার সূরা ইউসুফের একশো নম্বর আয়াত, এরকমভাবে মুসার ক্ষেত্রেও আয়াত আসছে ওই রকম। এই সেজদাগুলা কোরআনে থাকার পরও হ্যাঁ গো এক শ্রেণীর মানুষ মিথ্যা বিতর্ক করছে, মিথ্যা দ্বারা বিতর্ক।
জি।
মিথ্যা কি? যেটা কোরআনে নাই, হাদিস কোথার থেকে সংগ্রহ করলো? হ্যাঁ গো, হাদিসটা তো ওইটা যেটা কোরআনের সাথে সম্পৃক্ত আছে, কোরআনের সাথে মিল আছে, ওইটারে তোমরা হাদিস বলবা কেন?
জি।
ওটা তো কোরআনই তো। যেমন সালাত কায়েম করো, এটা তো কোরআনে আসছে, তাহলে ওটারে যদি কেউ হাদিস বলে তাহলে ওই ওই কথাটাকে ছোট করা হচ্ছে না? তাহলে কোরআন যেটা বলে হাদিসও সেটা বলে, তাহলে হাদিস শব্দ এখানে আসবে কেন?
হাদিস শব্দ ওইটারে বলা যাবে যেটা কোরআনে নেই, হাদিসে আছে। তাহলে দিনের ব্যাপারে কোরআন পরিপূর্ণ, তাহলে হাদিসটা নিশ্চয়ই তাহলে মিথ্যা।
জি। জি।
তাহলে বর্তমানে যারা হাদিসের অনুসরণ করছে তারা মিথ্যা দ্বারা সত্য কোরআনকে প্রতিহত করছে, বিতর্ক সৃষ্টি করছে। এদের কথাই বলা হয়েছে সূরা আহকাফ, সূরা কাফের, হ্যাঁ আঠারো নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত।
জি।
এই হাদিসপন্থীরা মিথ্যার অনুসারী, এই মিথ্যার অনুসারী মানুষগুলা কাফের। কারণ যারা মিথ্যার অনুসরণ করে হাদিসের অনুসরণ করছে তারা কাফের। এই কাফেররা রসুলগণকে মিথ্যা দ্বারা সত্যের সাথে বিতর্ক সৃষ্টি করছে, এরাই সবচেয়ে বড় জালিম।
জি।
এই জালিমদেরকে এইভাবে বলা হয়েছে, আল্লাহ পাক বলছে তাদের অন্তরে হ্যাঁ আবরণ তৈরি করে দেওয়া হয়েছে, আবরণ স্থির করে দেওয়া হয়েছে, কর্ণে হ্যাঁ বধিরতা দেওয়া হয়েছে। যারা তারা শুনবে না, বুঝবে না, তারা এরকমভাবে ওই মিথ্যা হাদিস, মিথ্যা রচিত হাদিস দ্বারা সত্য কোরআন আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ পাকের কালামকে তারা অস্বীকার করছে। যারা আল্লাহ পাকের কালাম দিয়ে তোমাদেরকে হেদায়েতের পথে রাখছে, সতর্ক করছে, তাদেরকে প্রতিহত, তাদেরকে বাদ দিয়ে মিথ্যা বুঝের পরে কোরআনের আয়াতকে, কোরআনের কালামকে, আল্লাহ পাকের আয়াত নিদর্শনাবলীকে অস্বীকার করে তারা তাদের জায়গায় দাঁড়িয়ে থাকছে, তারা কখনোই হেদায়েত পাবে না। এরাই সবচেয়ে বড় জালিম। সূরা কাফের ছাপান্ন সাতান্ন নম্বর আয়াতের প্রেক্ষাপটে এটা বোঝা গেল। তাহলে আমরা এটা বুঝলাম রসুলগণ বলতে বর্তমান রসুল প্রচলিত আছে, প্রবাহমান রোজ কেমন পর্যন্ত সমগ্রগণ রসুল থাকবে। আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুল যেটা দিচ্ছে সতর্কতার সাথে সেটা গ্রহণ করে সেটা সেই মোতাবেক তার কাছে বায়াতের মাধ্যমে আত্মসমর্পণ করি, সেজদার মাধ্যমে আত্মসমর্পণ করাই এটাই আমাদের করণীয়। এটা যারা প্রতিহত করছে তারাই সবচেয়ে বড় জালিম। আমি জালিমের পথ পরিহার করে আদম কবাই সেজদাকারী একজন সম্যগুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে সত্য সঠিক কোরআনের পথে আসার আহ্বান করেই আমার কথা শেষ করি। জয় গুরু।